কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্যকে রে? হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখাইহীন তথ্যকে রে? ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা, গারদ গুলা চড়ছে ধরে হাসকা টানে। মার হাক হয় দড়ি হাক, কাঁধে নে দুন্দুভি ঢাক, ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বসে কি, দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পাড়ি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।